Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এখন বাজে সকাল 7:30 কি 8টার মধ্যে, এখন বাজে 8টা। তো এখান থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধোয়া হয়ে গেছে। তো আজ একটা জায়গায় যাব, আর কোথায় যাব যখন যাব তখনই বলবো। তো এখন দোকানে গেলাম, গিয়ে বিস্কুট নিয়ে এসে এখন চা আর বিস্কুট খাচ্ছি আমি আর মা। আর কলেজে আজ যাইনি, তো চলো কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো।
বন্ধুরা, আমি সকালবেলা চা করলাম আর বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, তাই দোকান থেকে নিয়ে এলাম। আর এই সাইডে মা এখন আনাজ কাটছে। তো আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে, তো মা সব সবজিগুলো কাটছে আর আমি চা খেয়ে নেবো, মাও খাবে একসাথে। তো চাটা খাওয়া হয়ে যেতে তারপরে আমি ফুল তুলতে এসেছি। আমাদের বাড়ির উঠোনে যে কটা গাছ আছে, তো এই ফুলটাই প্রথমবারই ফুটলো, থোকা জবা, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি যে দোপাটি ফুল গাছগুলো এনেছিলাম, দেখো বন্ধুরা কত করে ফুল ফুটছে। তো প্রথম একবার এনেছিলাম, সেগুলো তো মরে গেছে, ফের একবার আনতে হয়েছে। তো এখানে আরও যে জবা ফুল সব কিছু ফুটেছে। তো আমি এখন ফুলগুলো তুলে নেব। তো ফ্রেন্ডস, এই নিজেদের গাছে থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দেওয়ার মজাটাই একটা আলাদা। আর আমার এটা খুব ভালো লাগে, যতই ফুল কিনে আনি না কেন, মানে বাড়ির গাছের ফুল থেকে ঠাকুরের পুজো দিতে কার না ভালো লাগে বলো। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের গাছে অনেক রকম ফুল ফুটেছে, মানে যে কটা গাছ ছিল সব গাছেই প্রায় ফুল ফুটেছে। শুধু কমলা কালারের যে জবা ফুলটা সেটাই যা ফোটেনি। এখানে রয়েছে নীলকণ্ঠ, তারপর টগর ফুল, তিন রকমের জবা ফুল হয়েছে, দোপাটি ফুল, নয়নতারা।
তো বন্ধুরা, আমার তো ফুল তোলা হয়ে গেছে। তারপর আমি কিছুক্ষণ এই চেয়ারে বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো এখন আমি স্নান করতে যাব। আর এখন বাজে 10টা 20। তো এখানে দেখতে পাচ্ছ আমার স্নানের জল রয়েছে এইখানটায়। তো এই দু বালতি জল রয়েছে। তো চলো স্নানটা করে আসি। স্নান করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমার তো স্নান করা হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমার তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেয়ে নেব, কারণ সকালে কিছু টিফিন করা হয়নি, সেই চা আর বিস্কুট খেয়েছিলাম। আর আজকে দুপুরে বেশি কিছু রান্না হয়নি। আজকে রান্না হয়েছে পালং শাক, মূলো, বড়ি, শিম, আলু, বিনস দিয়ে একটা তরকারি হয়েছে। আর এই সাইডে উচ্ছে আলু ভাজা। আজ যেহেতু বৃহস্পতিবার আর নিরামিষ, তাই আর বেশি কিছু রান্না হয়নি। আর ছিল ভাত।
তো বন্ধুরা এখানে তো আমরা সবাই খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বাপি ঘুমিয়ে পড়েছে, আর আমি আর মা ফোন। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তো একটু শুয়েছিলাম, আর তারপরে হচ্ছে এখন বাজে 1টা। তো চলো জামা কাপড় পরি, 1টা 50-এ ট্রেন রয়েছে, তো চলো ড্রেস পরে আবার আসছি। বন্ধুরা দেখো এখানে তো আমি রেডি হয়ে গিয়েছি, আর মাও রেডি হয়ে গিয়েছে। মা ওষুধ খাচ্ছিল, আর আমি এই পিঙ্ক কালারের টপটা পরেছি। আর বাপি এখনও রেডি হয়নি, বাপি সবে ঘুম থেকে উঠলো। তো চলো আমি তোমাদের ফুল লুকটা দেখাই। তো দেখো বন্ধুরা এই ব্ল্যাক কালারের জিন্সের সাথে এই টপটা পরেছি, আর চুলটা এমনি গার্ডার দিয়ে বেঁধে নিয়েছি, আর বেশি কিছু আমি সাজিনি, আমি এমনিতেই একটু কম সাজি। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে মাও রেডি হয়ে গিয়েছে, মা রেডি হয়ে এখানে বসেছিল, আর তারপরে বাপিও ড্রেস পরে নিল। তো আমরা তিনজনেই যাব। তো একটা জিনিস কিনতেই যাব, তো কি কিনছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা তো দেখতে হবে। তো দেখো বন্ধুরা আমরা তো চলে এসেছি ডায়মন্ড হারবার। তো চলো দোকানে যাই, গেলেই তোমরা জানতে পারবে যে কী কিনবো আজকে। ফ্রেন্ডস কী কিনবো এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো আমরা খাট কিনবো ঘরের জন্য আমাদের। তো এখানে এসে অনেকগুলো দেখলাম, দেখে পছন্দ করলাম উপরে, তারপরে নিচে এলাম। তো এখানে রয়েছে ম্যাট্রেস, তো এখান থেকে একটা নেব। তো এখানেও অনেকগুলো পছন্দ করলাম, আর গোলাপি কালারটা আমার খুব ভালো লেগেছে সব এতগুলো কালারের মধ্যে, তো গোলাপিটা নিলাম। আর ওই সাইডে সোফাগুলোও ছিল খুব সুন্দর, তো ওগুলো নিয়ে নিয়ে এমনি দেখছিলাম। আর এখন দেখতে পাচ্ছি এখানে বিল হচ্ছে, মা বাপি রয়েছে, এখানে বিল হচ্ছে। তো আমরা খাট কিনতে এসেছি আজকে। আর ওই সাইডে বিল হচ্ছিলো, আর আমি এই সাইডে একটু ছবি তুলে নিলাম। আর তারপরে এখানে যে চেয়ার ছিল বসার, এই চেয়ারগুলো আমার খুব মানে ভালো লাগে। তো এখানে এসে আমিও বসে একটু ভিডিও করলাম। আর তারপরে আমাদের খাটের জন্য যে প্লাইবোর্ড নিতে হবে, তো প্লাইবোর্ডটা ওদের পাশের দোকানেই আছে। তো দোকান বন্ধ ছিল, তাই বলেছিল একটু ওয়েট করতে। তো আমরা তারপরে বসেছিলাম। তো তারপরে সব কিছু আসতে একটা ভ্যান ভাড়া করে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভ্যানের মধ্যে আমাদের সব মালগুলো তুলে নিয়েছে বাপি আর যে ড্রাইভার, তো দুজন মিলেই সব বাঁধছে। আর দোকানের লোকও ছিল, সবাই মিলে বেঁধে দিল। তো বাপি ভ্যানে করে এসছে, আর আমি আর মা ট্রেনে করে এসছি। তো আর কাল যেহেতু রাস পূর্ণিমা, তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে রাসফুল কিনে নিয়েছি। আর মা তারপরে একটু বাজার করলো, মানে ওই ফুলকপি নিয়েছে, শসা নিয়েছে। আর আমি এখানে ফুলগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম। তো টিকিট কেটে আনলাম, এখন প্ল্যাটফর্মে চলে এসেছি ট্রেন আসার অপেক্ষা। তো বন্ধুরা ফাইনালি তো বাড়িতে চলে এলাম। বাপি আগেই চলে এসছে, বাপি যেহেতু ও জিনিসপত্রগুলো নিয়ে এসছে, আর আমি আর মা এই সবে এলাম, এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি। তো বাপি এখন খাটটা কিভাবে পাতা হবে সেটাই দেখছিল।
তো চলো একেবারে খাটটা পুরো ফিটিংস করে নিয়ে সুন্দরভাবে গুছিয়ে তোমাদের সাথে দেখাবো কেমন লাগছে। তো দেখো বন্ধুরা, খাটটা তো ফিটিংস করা হয়ে গেছে, আর গদিটাও পেতে দিয়েছে যে। আর এখানে আমি শুয়ে পড়েছি। তো প্রথম নতুন খাটে শোয়ার মজাটাই আলাদা। আর এখানে প্রচুর ধুলো উঠছিলো, আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে তাই আমি মুখে ওড়নাটা বেঁধে নিয়েছিলাম। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো এটাও গোলাপি কালার। তোমরা তো জানো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো, যে আমি গোলাপি কালারটা কতটা পছন্দ করি। তো
বন্ধুরা, বাপি তো খাটটা সেটিং করে পেতে দিয়েছে, আর তারপরে আমি, মা, বাপি তিনজন মিলেই ভালোভাবে বিছানাপত্র পেতে গুছিয়ে নিলাম। আর মা ওই সাইডে ঘরে আরও কাজ করছিল। তো বাপি চা খাবে বললো, তো এখানে দেখতে পাচ্ছ আমি চা করতে চলে এসেছি, চা করছি। তো বন্ধুরা, আজ যেহেতু বৃহস্পতিবার, তো মা নিরামিষ খায়, তো বাইরে তাই মা কিছুই খায়নি। আর আমাকে মা ফুচকা খাওয়ার কথা বলছিল, তো মা খায়নি, আমি একা খাবো তাই আর আমিও খাইনি। তো এখানে দেখতে পাচ্ছ মা এখন ঘর ভর্তি সব জিনিস এইগুলো গুছোবে। তো এখন গুছিয়ে গুছিয়ে রাখছে, কোনটা কোথায় রাখলে ভালো লাগবে না সেগুলো মা দেখছে। আর আমি চা করে নিয়ে এসেছি, তো আমি আর বাপি চা খাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ বিস্কুটের কৌটো নিয়ে বসেছি। আর এই সাইডে ট্রেন থেকে উঠেছিল, দুটো চিপস কিনে নিয়ে এসেছি। আর মা যেগুলো নিয়ে এসেছিলো, তো পেয়ারা নিয়ে এসছে, শসা আর ফুলকপি, তো এগুলো মা নিয়ে এসছে অল্প টুকটাক। বন্ধুরা তিনজন মিলে তো চা খেয়ে নিলাম, বিস্কুট তারপর চিপস ছিল ওগুলো খেয়ে। তো মা ফের ঘর গুছোনোর কাজে লেগে পড়েছে, মা বাপি দুজন মিলেই করছে, আর আমি আর করিনি, ভাল লাগছে না। তো এখন আমি দুটো কুর্তি কিনেছি পরতে, কলেজ যাই তার জন্য। তো ডায়মন্ড থেকে আসার সময় দুটো কুর্তি দেখে পছন্দ হলো, দেখো এই কুর্তি দুটো কিনেছি। এটা হচ্ছে মেরুন কালারের, আর এটা সাদার উপরে পিঙ্ক কালারের ফুল ফুল করা। ফোনে রেড লাগছে কিন্তু না, এটা পিঙ্ক কালার। তো এই দুটো কুর্তি নিয়েছি, একটা ডিপ কালার একটা হালকা কালার। কেমন লাগছে কমেন্টে জানিও। আর ঘর তো গুছানো হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ফাইনাল লুক।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা ঘরে পড়ে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে দুজনায় গড়বো ভিটে খুশির সঙ্গী হবি আয়, কলের পাড়ে জলের ধারা।
তো বন্ধুরা, কাল তো অনেক রাত হয়ে গিয়েছিলো, প্রায় 12টা বেজে গিয়েছিলো ঘরদোর গুছোতে, পরিষ্কার করতে। তো তারপরে আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করা হয়নি। তো দুপুরের তরকারি তো ছিল, আর রাত্রিরে আমি ভাত আর একটু ডাল করেছিলাম, ওই দিয়েই খেয়ে নিয়েছি। তো আগের দিন রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।